আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel easiest English by Shahin sir. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব Preposition নিয়ে। হ্যাঁ, আজকে যে Preposition নিয়ে আলোচনা করব, আজকের ভিডিওর মাধ্যমে তুমি যে প্রিপোজিশনের তালিকাটি পেয়ে যাবে, এই তালিকাটা তুমি যদি মুখস্থ করো 7, 8, 9, 10, ইভেন তোমার চাকরি জীবনে অনেক হেল্পফুল হবে এই প্রিপোজিশনগুলো। ওকে প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিই, অনেকগুলো প্র্যাকটিস শিট দিয়েছি। ওকে, দেখো এই যে প্র্যাকটিস শিট আমি দিয়েছি, এখানে প্রচুর প্র্যাকটিস রয়েছে। হ্যাঁ, প্রচুর প্র্যাকটিস রয়েছে, প্রশ্ন দেওয়া রয়েছে, উত্তর দেওয়া রয়েছে, এগুলো সবগুলো তোমার দরকার, কিন্তু এগুলো পড়তে হবে তোমাকে। তুমি যদি পড়ো অবশ্যই অবশ্যই ইন ফিউচারে এই প্রিপোজিশনগুলো তোমাকে অনেক বেশি হেল্প করবে। ওকে, আমি এখানে 20টি উদাহরণ দিয়েছি, কয়টি বলো দেখি? 20টি টোটাল। ঠিক আছে, আমি এই 20টি থেকে আজকে আমি তোমাকে কয়েকটি এখন প্র্যাকটিস করে দেখাবো। ওকে, কয়েকটি প্র্যাকটিস করে দেখাবো, যার মাধ্যমে তুমি বুঝতে পারবে আসলে Preposition কিভাবে পড়তে হয়। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সেই সঙ্গে কমেন্ট সেকশনে লিখো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা সপ্তম শ্রেণীর সম্পূর্ণ নোটস অর্থাৎ ফুল যে গ্রামার নোটসটা হয় এবং আনসিন, সিন এবং তোমাদের যে রাইটিং পার্টগুলো রয়েছে, প্যারাগ্রাফ, অ্যাপ্লিকেশন, লেটার যা যা রয়েছে, ডায়ালগস যা যা রয়েছে, সবগুলো যদি নিতে চাও মাত্র 100 টাকার বিনিময়ে পুরো কোর্সের উপরে তুমি নোটস নিতে পারবে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে। প্রিয় শিক্ষার্থী, দেখি আমরা আগে 1 নম্বর থেকে পড়ি। Man has an unquenchable thirst, thirst for knowledge. Thirst for মানে তৃষ্ণা থাকা। ওকে, তাহলে এটা মুখস্থ, থার্স্ট ফর, এই থার্স্টের সঙ্গে অন্য কোনো দিন কোনো জায়গায় ইন বসতে পারে না, তাহলে থার্স্টের পরে কি বসবে? ফরই বসবে। সো এটা হলো অ্যাপ্রোপ্রিয়েট Preposition. হ্যাঁ, এই অ্যাপ্রোপ্রিয়েট Preposition তোমাকে কি রাখতে হবে? মুখস্থ রাখতে হবে। He is never satisfied with, তাহলে স্যাটিসফাইড এর সঙ্গে সারা জীবন কি বসবে? উইথই বসবে। স্যাটিসফাইড এর সঙ্গে কিন্তু আর ফর বসতে পারে না। সো তাহলে তোমাকে এভাবে মুখস্থ করতে হবে, স্যাটিসফাইড উইথ, স্যাটিসফাইড উইথ। ওকে, দেখো he sets out for, set out মানে কোথাও যাওয়া, বের হওয়ার জন্য যাওয়া। ওকে, আচ্ছা, এ লট এর পরে কি বসবো আমরা জানি অফ, এ লট অফ, এটা আমরা জানি কিন্তু লট অফ। ওকে, তারপর দেখো হচ্ছে কি রয়েছে ফিট ফর, কি রয়েছে ফিট ফর। সো এইভাবে তোমাদেরকে এগুলো মুখস্থ করতে হবে। তারপর দেখাই ইনডিফারেন্ট টু মানে উদাসীন, ইনডিফারেন্ট টু উদাসীন, লাইস ইন নিহত থাকা। ওকে, এবার দেখো অ্যাবসর্বড ইন মগ্ন থাকা, এগুলো মুখস্থ করতে হবে। হ্যাঁ, প্রিভেন্ট ফ্রম, এখানে হিমটা অবজেক্ট, এটার কোনো কাজ নেই, এটা দেখে কাজ করবো আমরা, এইভাবে মুখস্থ করবো। Prevent from, prevent from, result in, result in. এবার দেখো কাইন্ড অফ মানে প্রকার, কাইন্ড অফ মানে কি প্রকার, অবটেইন ফ্রম, অবটেইন ফ্রম মানে নির্গত হওয়া বা উৎপন্ন হওয়া। হ্যাঁ, গ্রোস ইন জন্মানো, গ্রোস ইন। কাইন্ডস অফ আমরা আগে একবার পড়লাম কিন্তু কাইন্ড, দেখো এখানে কোথায় যেন পড়লাম, কাইন্ডস পড়লাম, সেম এই যে কাইন্ড, হ্যাঁ কাইন্ড অফ, এখানে দেখো কাইন্ডস অফ, একই জিনিস, মানে একটা শব্দ তুমি একবার যদি মুখস্থ করে ফেলো তোমাকে আর লাইফে কখনো মুখস্থ করতে হবে।
না, superior in, superior in, gross in. দেখো যে গ্রোস ইন এইখানেই আমরা পড়েছিলাম, গ্রোসের সঙ্গে ইন, এটা সারা জীবনেই ইন, কোন প্যাসেজে আসে আসুক ইন, তাই না? এবার 4 নম্বর দেখবো আমরা। ওকে, 4 নম্বর দেখো মুড অফ, মুড অফ। এবার দেখো real classes from, classes from. এবার দেখো আছে কি চ্যাট অন, কি চ্যাট অন the internet, এটা কিন্তু আবার অ্যাপ্রোপ্রিয়েট নয়। হ্যাঁ, ইন্টারনেটে চ্যাট করার জন্য বলা হয়েছে অন নেওয়া হয়েছে। ওকে, ইউজফুল, এখানে ডি নাম্বার দেখো ইউজফুল ফর, ইউজফুল ফর মানে উপকারী, ইউজফুল ফর মানে কি উপকারী। সো এগুলো কিন্তু আমাকে এভাবে মুখস্থ করতে হবে। হ্যাঁ, আচ্ছা দেখো a greedy man is covetous of, covetous of মানে লোভী, ক্রাফটস ফর মানি মানে সে টাকার প্রতি কি লোভী, টাকার প্রতি সে ক্রাফটস ফর, ক্রাভিং করে মানে টাকার পিছনে ছোটে। হ্যাঁ, স্যাটিসফাইড উইথ সন্তুষ্ট থাকা, আমরা কিন্তু 1 নম্বরেও পড়েছিলাম মনে হয় স্যাটিসফাইড, তাই না? তাহলে আমরা যখন একবার এই যে এই 1 নম্বরে পড়েছিলাম স্যাটিসফাইড, দেখো বি নম্বরে উত্তর ছিল উইথ, এই যে 5 নম্বরে গেলাম স্যাটিসফাইড পেয়েছি, সেখানেও কিন্তু আমার উইথ। সো এইগুলো যদি একবার মুখস্থ করা যায় তোমার লাইফে আর কখনো প্রিপোজিশন নিয়ে টেনশন করতে হবে না। হ্যাঁ, অ্যাওয়ার অফ মানে সচেতন, consist in, hankers after, hankers after মানে কোনো কিছুর পিছনে দৌড়ানো আর কি, হ্যাঙ্কার্স আফটার মানে সে টাকার পিছনে দৌড়াচ্ছে। ওকে, তাহলে হ্যাঙ্কার্সের সঙ্গে আফটারই হবে, হ্যাঙ্কার্সের সঙ্গে কোনোদিনও অফ, ইনটু, ইনটু এগুলো কোনোটাই হতে পারে না। তাহলে তোমাকে এগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, এগুলো কি করতে হবে? প্র্যাকটিস। আসলে এত লম্বা একটা ভিডিও হয়ে যাবে, আমি যদি সবগুলো 20টাই বলতে যাই অনেক লম্বা একটা ভিডিও হয়ে যাবে। হ্যাঁ, তারপর দেখি কতটুকু পারি। ডিভোটেড টু মানে ডিভোটেড মানে কি কোনো কিছুর প্রতি ভক্ত হওয়া, ভালো কিছুর প্রতি ভক্ত হওয়া। হ্যাঁ, ডিপেন্ডস অন, ডিপেন্ডস অন নির্ভর করা। আচ্ছা, ডিভিয়েটস ফ্রম, এখানে হিমসেলফ এর কোনো কাজ করবে না কারণ অবজেক্ট। হ্যাঁ, ডিভিয়েটস ফ্রম। তারপরে কি আছে বল দেখি, এইখানে দেখি ডি নাম্বার দেখো, অ্যাকাউন্টেবল ফর মানে হচ্ছে জবাবদিহিতা, accountable for, results in, results in. তারপর দেখো এইখানে আমরা বলবো মাইন্ডস উইথ, কি বলবো? Minds with. এইবার যাই 7 নাম্বার দেখো, সাফার ফ্রম মানে কোনো কিছুতে ভোগা আর কি। হ্যাঁ, distributed of, distributed of, deprived of বঞ্চিত। হ্যাঁ, কন্টেন্ট উইথ নিহিত থাকা। হ্যাঁ, রান আফটার, ওই hanker after, run after, attitude towards, attitude towards, এই অ্যাটিটিউডের সঙ্গে অন্য কিছু বসবে না। আবার দেখো যে রান আমরা একটু আগেও পড়লাম এখানে, হ্যাঁ রান একটু আগেও পড়লাম, রানের সঙ্গে কি পড়েছিলাম এখানে বলতে কি ই নাম্বার আফটার। সো এখানে কিন্তু অন্য কোনো হওয়ার চান্স নেই রান আফটার। সো আমাকে এগুলো একবার না একবার পড়তে হবে, রান আফটার। আবার দেখো হ্যাঙ্কার উপরে পড়েছিলাম, হ্যাঙ্কার আফটার। তারপরে কি রয়েছে বলে কি ইট মে লিড ওয়ান, এখানে লিডের সঙ্গে পড়বো lead to, lead to. D number দেখো greed for, greed for. ই নম্বরে যখন যাবো আমরা দেখো এই যে ই নম্বরে গিয়ে পড়ছি ব্রিংস অ্যাবাউট, ব্রিংস অ্যাবাউট, কন্টেন্টেড উইথ, এটা আগেও পড়েছিলাম আমরা। দেখো আমরা উপরে যত, মানে আমরা যত নিচে নামছি উপরেরগুলো কিন্তু তত বেশি আমাদের কমন হচ্ছে। হ্যাঁ, সো এইগুলো বেশি করে পড়লে তোমাদের জন্য ভালো হবে আর কি। হ্যাঁ, আচ্ছা, এইভাবে তোমাদেরকে বাকি সবগুলো পড়ে নিতে হবে প্রিয় শিক্ষার্থী, বুঝতে পেরেছো? তোমরা একটু স্ক্রিনশট করে নাও প্রয়োজনে, হ্যাঁ স্ক্রিনশট করে নাও। আর তোমরা যদি এগুলো ফ্রেশ কপি পেতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করো, একদম নির্ভয়ে নির্দ্বিধায় নিতে পারো, পরীক্ষায় অনেক ভালো কিছু করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী তোমাদের কোন টপিক্সের উপর ক্লাস দরকার তোমরা আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সেই টপিক্স নিয়ে ক্লাস নিয়ে আসবো। এবং আমার আগামী ক্লাস নিঃসন্দেহে হবে তোমাদের ভয়েস চেঞ্জের উপর নিয়ে। আমি ভয়েস চেঞ্জের একটা ম্যাজিক ক্লাস নিব, যে ক্লাসে একটা মাত্র রুলস দিয়ে তুমি ভয়েস চেঞ্জ শেষ করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, স্ক্রিনশট করে নাও। ওকে, স্ক্রিনশট করে নাও। আমরা লাস্ট একদম শেষের দিকে চলে এসেছি, হ্যাঁ 20 নাম্বার চলে এসেছি। ওকে প্রিয় শিক্ষার্থী, দেখো এখানে আমি একদম সপ্তম শ্রেণীর, হ্যাঁ সবগুলো একদম সমস্ত নোটস দেখো, টেন্স তার রয়েছে, অল সিন রয়েছে, কানেক্টরস রয়েছে, লেটার অ্যাপ্লিকেশন ডায়ালগ রয়েছে, পোয়েট্রি রয়েছে, হ্যাঁ প্রিপোজিশনস রয়েছে, রাইট ফর্ম অফ ভার্ব রয়েছে, ভয়েস চেঞ্জ রয়েছে, এগুলো সব। আবার এইটা দেখো সিভি পোয়েমের সব রয়েছে, আবার পোয়েমের অন্য পোয়েমগুলো দিয়েছি, কোহেসিভ ডিভাইস দিয়েছি, ফরওয়ার্ডিং লেটার দিয়েছি, নন ফাইনাইট ভার্ব দিয়েছি, প্যারাগ্রাফ দিয়েছি, পোয়েম সামারাইজিং দিয়েছি, হ্যাঁ রাইট ফর্ম অফ ভার্বস দিয়েছি, হ্যাঁ টাইম অ্যাডভার্বিয়াল দিয়েছি। নাইনের আবার দেখো এভাবে সবগুলো আছে। হ্যাঁ নাইনের কোশ্চেন নাম্বার 7, সরি নাইনের কোশ্চেন নাম্বার 2 যেটা, হ্যাঁ আর্গুমেন্ট দিয়েছি, তারপর হচ্ছে দেখো সিন দিয়েছি, তারপর হচ্ছে বুকস পয়েম দিয়েছি, মানে নবম শ্রেণীর বই থেকে যে পয়েমগুলো হবে সেগুলো দিয়েছি। হ্যাঁ এইভাবে ওয়ান বাই ওয়ান কিন্তু আমি সবগুলো শেষ করে দিয়েছি। হ্যাঁ তারপরে নাইনের প্যারাগ্রাফ কি হতে পারে সেগুলোও দিয়েছি আমি। হ্যাঁ তোমরা যদি এই নোটসগুলোর কপি পেতে চাও তাহলে যে কোনো ক্লাসের কপি পেতে চাইলে অবশ্যই তোমরা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ফেলো। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বার্ষিক পরীক্ষা 2024 ইংলিশ প্রস্তুতি ব্যাচে অষ্টম ও নবম শ্রেণীতে 25% ছাড়ে ভর্তি চলছে। এই 25% ছাড় দিয়ে তোমাদের কোর্স ফি রাখা হয়েছে মাত্র 999 টাকা। ক্লাস শুরু হবে আগামী 1 অক্টোবর থেকে, চলবে পরীক্ষার দিন পর্যন্ত। তোমাদের এই অফারের সুযোগ চলবে 29 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। যেভাবে ক্লাস করানো হবে, জুম অ্যাপে ক্লাস করানো হবে, হোয়াটসঅ্যাপে নক করানো হবে, হোয়াটসঅ্যাপে গ্রুপ করানো হবে, সেই সঙ্গে হ্যাঁ তোমাদের প্রচুর পরিমাণ নোট দেওয়া হবে এবং পরীক্ষা নেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ভর্তি হতে চাও ঝটপট যোগাযোগ করে ফেলো এই নাম্বারে।